কিরে কামাল, তোর ব্যবসা বাণিজ্য কেমন চলে?
হ্যাঁ ভালোই চলতেছে।
হ, তাই তো শুনি, তোর ব্যবসা বাণিজ্য দিনকে দিন ভালোই চলতেছে। সত্যি কথা কি দোস্ত শোন, এই কথা শুনলে না খুব ভাল লাগে। আমাদের বন্ধু বান্ধবের মধ্যে একমাত্র তুই তো খুব বড় ব্যবসায়ী হইছস, খুবই ভালো লাগে রে দোস্ত। দোয়া করি তোর ব্যবসা বাণিজ্য আরো বড় হোক।
হ্যাঁ বন্ধু, গুলশানে একটা প্রজেক্ট নিছি, ওখানে অনেক লোক কাজ করে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আর শোন, তোরে কতবার কইছি চাকরি ছেড়ে তুই আমার কাছে আয় পড়, আমার লগে ব্যবসা বাণিজ্য কর না, তুই তো শুনবি না।
আরে চাকরি ছাড়া এখন কি উপায় আছে ক? আমরা তো ব্যবসা বাণিজ্য করার মতো এখন ক্যাপাবিলিটি নাই। আর তুই তো দোস্ত জানোসই, আমি না কারোর কোনো সাহায্য সহযোগিতা নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না। তাছাড়া চিন্তা করলাম যে কিছুদিন চাকরি আর কি করি, করে একটা অভিজ্ঞতা নেই। আরে শোন, নিজের ব্যবসাটা ভালো করে চালাইতে হইলেও একটা অভিজ্ঞতা লাগে। এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য তো চাকরিটা করতেছি। এর মধ্যে যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে ব্যবসা করব।
শোন, এই যে চাকরি বাকরি করস, কয়দিন ছুটি পাস? সামান্য তিন দিন চার দিন। আর আমি ব্যবসা বাণিজ্য করি, আমার মন চাইলে আমি পনেরো দিন এক মাস বেড়াবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই দোস্ত, এই আমান এত দেরি করতেছে কেন?
আরে দোস্ত কি অবস্থা তোর, কেমন আছিস? ভালো আছিস?
আরে আসার সময় হলো তোর।
কিরে আমান্যা, কিরে আমান্যা,
এই নাম ভেঙে কথা হইতেছস, বড় হইছে না?
হেই হেই, আমরা এই তিন দোস্তের মধ্যে বড় ছোটর কি আছে রে? আমরা সব সময় বড়, সব সময় ছোট। আচ্ছা তুই এত দেরি করলে আইতে?
দোস্ত এই যে কান ধরছি।
এই রাখ, তোরা ছোটবেলার মতো ঢং করতে হইব না।
হুম, বুড়া বয়সে যে ঢং করে।
আচ্ছা শোন, আরে শ্বশুর বাড়িতে আমার প্রিয় পায়েস না খাওয়া ছাড়বো না। তোর ভাবিরে এত কইরা কইলাম আরে তাড়াতাড়ি দাও, আমার বন্ধু বান্ধব অপেক্ষা করতেছে না। হ্যাঁ তেনা পেঁচাই বই বাড়ি লইলো, চামচ লইলো, আবার কি করলো, পায়েস খাওয়াই দিল। খাওয়ানোর পরে হ্যাঁ রাসল দিয়া মুখটা মশাই দিল। আ কি শান্তি রে।
আহ কি সুখ। এই তুই এবার থাম, আর ঢং করতে হইব না বুড়া বয়সে।
এই তোর এই বয়সে এখনো শ্বশুর বাড়ি তোর ঈদ করতে হইব? আমগো দেখ, এই যে ঢাকা থেকে আসি, আমরা বাপের বাড়ি সে ঈদ করি, আর তুই এই বুড়া বয়সে এখন শ্বশুর বাড়ি যাস ঈদ করতে, এটা কোনো কথা হইলো?
একদম ঠিক, হাসা কথা কইছস। এত কিছু মনে রাখস কেমনে দোস্ত তুই?
দোস্ত তুই খুব ভালো করে জানস, আমি সারা মাস চাকরি শেষে সানরাইতের দিন আমি রওনা হই, ভোর রাতে আইসা বাড়িতে পৌঁছি। আইসা আমরা তিন বন্ধু একসাথে ঈদের নামাজ পড়বো। ছোটবেলা থেকে তো এগুলোই করে আসছি, তাই না? তুই কি সব ভুলে গেছস? আর তুই নাই, আমরা তিন বন্ধু একসাথে মজা করে ঈদের নামাজটা পড়তে পারলাম না। এর কষ্টটা কি তুই বুঝস?
এই আনন্দ তো দোস্ত ছোটবেলাতে পাই আইছি, কিন্তু আমার তো কোনো সন্তান নাই। তোর ভাবি এর লেগা আর বাপ মা ভাই বোনের লাগে ঈদ করবার যায়, সতে আমারও লইয়া যা।
আমার যে কেউ নাই রে দোস্ত, কেউ নাই।
এই শুরু হইলো কান্দ, ছোটবেলা থেকে খালি কথায় কথায় কান্দে যাস, কান্দার কি আছে? এই এর একটু বোঝা তো।
এ চল, স্কুলের মাঠটা ঠিক আছে কিনা দেখে আসি, চল।
হ্যাঁ দোস্ত চল,
চল আয়।
ওকে।
ওকে চল। আজকে বিকালে মাছ ধরুমই, ঠিক আছে?
হুম,
তুই সব ওই যে আধার টাধার আছে না, এগুলা রেডি করিস, আজকে বিকালে ধরবো।
চিন্তা করিস না, তুই জাল ম্যানেজ কর খালি।
আচ্ছা আমি আমি জানতে পারি তো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই যে না আছিস কোনো।
অফিসের ফোন, তুই দাঁড়া, আমি একটু কথা বলতে।
হ্যালো।
হ্যালো, জি স্যার। হ্যাঁ স্যার, ঈদে তো বাড়িতে আসছি, বাড়িতে আছে এখনো।
আচ্ছা শুনুন, আপনি আগামীকাল থেকে অফিসে চলে আসবেন।
আগামীকালকে?
আসলে হয়েছে কি, বা আপনি তো এই প্রজেক্টটা দেখাশোনা করতেছেন, তো এই প্রজেক্ট সম্পর্কে আপনি খুব ভালো জানেন, আসলে এটাকে এটা আপনাকেই দেখতে হবে, তো আপনি চলে আসুন।
স্যার আজকে মাত্র ঈদের পরের দিন, আগামীকালকে আমরা এক সপ্তাহ ছুটি দিয়ে আসলাম। স্যার আমাদের তো গ্রামে কিছু সামাজিক দায় দায়িত্ব থাকে।
সামাজিক কাজ পরেও পালন করতে পারবেন, এখন অফিস টাইম, আপনাকে কালকে অবশ্যই অফিসে আসতে হবে।
স্যার সারা বছর শহরে চাকরি করি, বছরে একটা দিন ঈদে ঈদ উপলক্ষে আসি। গ্রামে অনেক প্রোগ্রাম থাকে, প্রীতি ফুটবল, ক্রিকেট খেলা, তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামেও তো অনেক সংগঠনের সাথে যুক্ত আছে, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে। স্যার এগুলাতেও অনেক কিছুতেই আমার অনেক বড় দায় দায়িত্ব থাকে। জি স্যার, তো এখন এইগুলাতে তো আমার অনেক দায় দায়িত্ব ছিল, এগুলো অর্গানাইজ আমি করি, সবকিছুই আমারই করতে হয়। এখন স্যার হঠাৎ করে যদি আমাকে যেতে হয় তাহলে এতগুলা কাজ আমি কাকে বুঝায় দিয়ে আসবো স্যার? স্যার দেখেন একটু ম্যানেজ করা যায় কিনা।
আচ্ছা আপনি বে- বেড়াইতে গিয়েছেন, ওইগুলো বাদ দেন তো, আগে অফিস, আহ, অফিসের বসের আপনাকে কথা মানতেই হবে। আহ, আপনি চলে আসুন, আর বেড়াইতে পারবেন, অনেক বেড়াইতে পারবেন। আর আপনি যদি চাকরি না থাকে আপনি বেড়াবেন কোত্থেকে? আহ, চলে আসুন, আর কোনো কথা বাড়াবেন না, আপনি আগামীকালকে চলে আসবেন।
কি রে বন্ধু, কি কোনো সমস্যা?
না তেমন কিছু না, এই অফিসের ব্যাপার, এগুলা এগুলো দেখি ঠিক করে নেবো। এগুলো চল, এগুলো টেনশন করে লাভ নেই।
হুম, ঠিক আছে।
এই মাঠের যে অবস্থা দেখলাম, কি অবস্থা, কেমনে খেলাধুলা করাম? আগে কি সুন্দর মাঠে, কি সুন্দর এই ঘাস জন্মাইতো, কি সুন্দর সবুজে সবুজ ছিল, আর এখন তো পোলাপান খেলতেই চায় না।
আরে দোস্ত, ছোটবেলায় আমরা স্কুল শেষ কইরা মাঠে ফুটবল খেলতাম, গোল্লা ছুট, দাঁড়াই বান্দা, কত কিছু খেলতাম। এখনকার পোলাপানি তো মোবাইলে খেলে।
আরে মোবাইলে যে খেলবো না, আমরা যারা গার্জিয়ানরা আছি আমরা কতটুকু সন্তানদের খোঁজখবর রাখি? এই যে এখন শুরু হয়েছে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ভাইবার, তারপরে গুগলে কি সব করে পোলাপানে সারাদিন, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় একই অবস্থা। এখানে কি আমাদের গার্জিয়ানরা কোনো ভূমিকা নাই? অবশ্যই অনেক ভূমিকা আছে। আমাদের বোঝা উচিত আঠারো বছর না হওয়া পর্যন্ত, অন্তত ভার্সিটি লেভেলে ভর্তি না হওয়া পর্যন্ত কোনো সন্তানদের হাতে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া উচিত না। এই জিনিসটা আমাদের গার্জেনদেরকে বুঝতে হইব। তাহলে না এই মোবাইল বিমুখী হইয়া মাঠে ঘাটে যাবে, খেলাধুলা করবে, স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। আমাদের শুধু তাদের দোষ না, আমাদের অনেক দায়িত্ব আছে। এই জিনিসগুলো আমাদের পালন করতে হবে, বুঝছ? তো আমাদের সবারই এই দিকটা সচেতন হওয়া জরুরি।
শোন, প্রতি বছর আমরা ঈদের ছুটিতে আসি, বুঝছস, এই খেলাধুলার আয়োজন করি, গ্রামে সবাই এটা উপভোগ করি, আমরা নিজেরা উপভোগ করি, বয়স্ক বৃদ্ধা, তারপরে ছোট বাচ্চারাও তারা উপভোগ করে, ঠিক আছে। এখন মাঠের যে অবস্থা, কি করা যায় কত, দু একদিন তো লেগে যাবে। তাহলে এক কাজ করি, আগামী শুক্রবারে খেলার ডেটটা ফালাই দিই, কি কস? এই তুই কি কস?
দোস্ত, আমার মনে হয় না এই বছর খেলাটার মধ্যে আমি থাকতে পারবো। তোরা তো জানোসই আমার অফিসের অবস্থা, হঠাৎ করে একটা কাজ পড়লো, বিশাল চাপ। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, আমারও মন খারাপ লাগতেছে। প্রতিটা বছর এই খেলাধুলার মধ্যে থাকি, আমি এই আয়োজন করি, এবছর বোধহয় আমি থাকতে পারলাম না। অফিসে অনেক বোঝানোর চেষ্টা করছি, দেখি তারপরে আর কতটুকু কি পারা যায় চেষ্টা করব। মন খারাপ করে লাভ নাই ভাই, চাকরি তো পরের গোলামি করলে নিজের সুখ আহ্লাদ থাকতে নাই। এই যে দেখ দুইটা দিনের জন্য আসছি, বউ বাচ্চারা থাকবে পাশে, একটু বেড়াতে যাব, কোনো কিছুই পারলাম না, ফ্যামিলিটাকেই সময় দিতে পারলাম না। এই যে চাকরির জীবন, এই চাকরির জীবন আমার একার না ভাই, যারা চাকরি করে প্রত্যেকেরই জীবনের একই গল্প। এই দুঃখটা তো আমরা বোঝানোর কেউ নাই, সুতরাং ভাগ্যরে মেনে নিলাম, কি করব।
দোস্ত একটু ম্যানেজ কর, দেখ অফিসে কথা বলে কি করা যায়।
দেখি চেষ্টা তো করতেছি কয়েকবার, তোরা জানোস না, লোকা লোকা আমি কয়েকবার ফোন করছি, ফোন করে আমি চেষ্টা করতেছি, দেখি আজকে বিকেলে আবার কথা বলবো, যদি বসের মন মর্জি হয়।
তবু আমার মনে হয় না যে সাত দিনের জন্য আমাকে ছুটি দিবে, কারণ আমাকে কালকে অফিস করতেই হইব। সুতরাং আমার খুব মনটা খারাপ,
তুই না সারা থাকবি না আর আমরা খেলবো। আসলে দোস্ত কেমন জানি লাগতাছে রে। আহ আমার দিলটা আমার আমারও দোস্ত তখন লেগে খুব কান্না লাগতেছে রে দোস্ত।
কিন্তু কিছু করার নাই।
তুই ছাড়া খেলবো আমরা।
শোনো, তুমি কি মাছের খাবার দিছ? আচ্ছা, ঠিক মতো খাবার টাবার দিও, যাতে মাছের পরিচর্যা ঠিক মতো হয়, কারণ না হইলে মাছগুলি খাবারের অভাবে ভুগবে। আর ওই যে ওই ধান ক্ষেত্রার ওই দক্ষিণ কোনায় তো অনেক আগাছা ছিল, ময়লা ছিল, ওগুলি কি পরিষ্কার করছো?
হ্যাঁ।
আচ্ছা শোনো, ওইটা পরিষ্কার কইরা ওই ধান ক্ষেতের চতুর্দিক দা ওই আগাছাগুলি পরিষ্কার করে উঁচা নিচা ঠিক করে পানি ঠিক মতো দিও। পানি না দিলে তো, সার না দিলে তো ধান হবে না। ঠিক আছে, একটু খেয়াল রেখো, একটু সহযোগিতা করো।
ভাই আমি তো সবকিছুই ঠিক মতো করি, এদের কাজকর্ম সবকিছু আমি দেখশন করি।
ভেরি গুড, ঠিক আছে।
ওই যে ভাই, আসসালামু আলাইকুম।
ভাইজান
কি খবর, আইছ তুই ঘরতে বেরিয়েছস? আচ্ছা যাক, ভালো হয়েছে। চল যাই, জায়গা সম্পত্তি তো অনেক আছে বাপ দাদার, আরেকটা জায়গা দেখাই, কি বলস?
কোন জায়গাটা ভাই?
ওই যে ওইটা ছোট ভাইয়ের একটু দেখাই।
ও চলেন।
চল চল।
ঠিক আছে চলেন।
শোন ভাই, তোর একটা কথা কই, আমার এইটা এইটা ওইটা আছে, শুধু এই পুকুরটা আর ওই এক টুকরা জমির জন্য রে ভাই আমার স্বপ্নটা পূরণ হইতেছে না। তুই একমাত্র পারস যে তোর সে বাল্যকালের দুইটা বন্ধুকে তুই বললেই আমার এই দুই টুকরা জমি দিয়ে দিবে। ভাই একটু লইয়া দে না রে ভাই।
ভাইজান ওর হইলো আমার বাল্যকালের বন্ধু ভাইজান, আমি এই জিনিসটা পারব না ভাইজান, ওদের আমি কইতে পারব না।
ভাই শোন, তুই বারবার কইতেছস এরা তোর বাল্যকালের বন্ধু, ভালো কথা, আমি তো তোর এক মার পেটের ভাই, আমি তো তোর আপন ভাই, তাহলে আমার চেয়ে আপন কে এরা দুইজন? ক ক ভাই তুই ক। তাহলে আমি কি তারে ফিরিয়ে নিতে চাই? আমি তো টাকা দিমু। দে ভাই, তুই কইলেই পামু, তাদেরকে দরকার আমি বাড়ায়া টাকা দিব।
ভাইজান। আল্লাহ তাআলা তো আমাদের কম সম্পত্তি দেয় নাই, আমাদের মেলা সম্পত্তি, আমার বাপ দাদারা প্রচুর সম্পত্তি রেখে গেছে, আমাদের তো কম নাই। আর ওদের দুইটা দুজনের দুইটা টুকরা জমি মাত্র, ওদের একটা পুকুর আছে, ওখানে মাছ চাষ করে তাদের সংসার চালায়, আরেকজনের জমিতে ধান চাষ করে, তাদের জমি জমাতে ধান ধান হয়, সংসার চালায়। আমি কেমনে কই ভাইজান? ভাইজান সামনে ইলেকশন, আপনার পাশ করতে হইব, আর ইলেকশনের সময় ওরা অনেক খাটে আপনার লেগা, ওদের আত্মীয় স্বজনের প্রচুর ভোট আছে, এই সময় আপনি যদি এই কাজটা করেন ভাই, আপনার রেপুটেশন নষ্ট হয়ে যাবো ভাই।
আমি বহু বৎসর এই এলাকায় কাউন্সিলর, আমার জনপ্রিয়তা আছে। আমি যদি এই জায়গা জবরদখল করতে চাই আমি পারবো, কিন্তু ওই জায়গায় আমার রিপুটেশন খারাপ হবে। আমি তো রিপুটেশন খারাপ করি নাই। আমি চাচ্ছি তোর মাধ্যমে তোর বাল্যকালের বন্ধু উপযুক্ত টাকা দিয়ে, এর বিনিময় দিয়ে তাকে খুশি করিয়ে আমি এটা নিতে। আমি তো তোকে কোনো অন্যায় প্রস্তাব দেই নাই। শোন ভাই, আমি অত শত বুঝি না, আমি তোর বড় ভাই। এই ঈদের ছুটিতে এই জমি দুটো আমার লাগবে, কিভাবে করবি সেটা আমি জানি না, এটা আমার আবদার।
ভাই, বড় ভাইজানের এটা একটা শখ, তার জমিটা যেন সুন্দর হয়, তার বাড়ির সামনে যেন সব তার জমি থাকে। আর আপনি ছোট ভাই হিসাবে এই কাজটা করা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যায়। আশা করছি কাজটা করবেন।
আইসে আরেকজনে জ্ঞান দিতে। ধুর।
মা, বাবা বাবা কতদিন থাকবে?
হ্যাঁ বলো। হুম, আমি তো বাবা জানি না, তুমি তোমার বাবাকে বলে দিও যে তোমার বাবা অনেকদিন থাকার জন্য, তোমার যেহেতু স্কুল বন্ধ, তুমি বলে দিও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
বাবা
বাবা একটা কথা বলি।
কথা বলবে? বলো।
হ্যাঁ, আমার স্কুল না পনেরো দিন বন্ধ দিচ্ছে।
তাই পনেরো দিন বন্ধ? তার মানে তো তুমি অনেক মজা করবে, খেলাধুলা করবে, বেড়াবে।
আর বাবা, বা পনেরো দিন কিন্তু তোমার থাকা লাগবে।
বলো। বাবা আমি তো থাকতেই চাই, তোমাদের সাথে অনেক দিন থাকতে চাই। চাকরি থেকে আসি তোমাদের সাথে থাকবো বলি তো, কিন্তু অফিস অনেক ঝামেলা আছে, অফিসে থাকা যাবে না, বুঝছো? ছুটি বাড়ানো যাবে না। বাবা তুমি এখন খেলতে যাবে? যাও, বন্ধুদের সাথে খেলা করে আসো।
শোনো, থাকতে কি আমার ইচ্ছে করে না? চাকরি করি তো, আমার তো থাকতে ইচ্ছা করে। এই তিনটা দিনের জন্য ছুটিতে আসছি, অথচ মন ভরে থাকতেই পারলাম না, তোমাদেরকে সময় দিতে পারলাম না।
থাকো না তোমার চাকরি নিয়ে, তুমি আসছোই কালকে, আজকেই তুমি চলে যাবা।
ঠিক আছে, আজকের দিনটা আমি ম্যানেজ করার চেষ্টা করতেছি, কিন্তু কালকে সকালবেলা কিন্তু আমাকে চলে যেতেই হবে, কিচ্ছু করার নাই, না হলে চাকরি করা যাবে না।
তুমি তো তুমি বুঝবা কি, একদিনই তো তুমি থাকলা না ভালোভাবে, আসছো আবার কালকেই চলে যাবা।
আমার
তোমার এই চাকরি করতে বলছে কে?
শরীর স্বাস্থ্য ভালো আছে নি তোর?
ভালো।
উফ, কি চা পান কিছু খাইবানি?
না, জামাই তুমি চা পান খায় না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
অবস্থা আর কি, অবস্থা তো ভালোই। তোমার যে পুকুরটা আমার ভাইজান যে কিনতে চাইতেছে, এটা তো তোমরা কিছু করলে না।
হ্যাঁ, এটা তো আমি বেচবো না, এটা তো আগে কয়েকবারই কইছি এটা বেচতাম না। বারে বারে কে লেগে বিরক্ত করেন আমারে।
বিরক্তর কোনো কিছু নাই। সামনে ইলেকশন, ইলেকশনের আগে ভাইজান চায় তার বাড়িটা একটু সুন্দর করার জন্য।
তো ভাই আমার পুকুরটা, এটা তো আমার একটাই পুকুর, আর এটা দিয়ে আমার কিছু কইরা খাইতে হইবো। আপনি বুঝেন না কেন ভাই? এতবার কইলাম আমনে করে, আপনারা কি ভাই বুঝতে পারতেছেন না ব্যাপারটা?
আচ্ছা কি আর করার, কামাল ভাই আছে না, কামাল ভাই বড় ব্যবসা করে, কামাল ভাই যা করার করবে।
কামালে আমার দোস্ত, ওই কইলে কি আমি বেচালামু? আমি জমি দিব না, যেটা কইছি এটা আমার শেষ কথা।
ভাইজান দোস্ত আগে না, আগে হইলো নিজের মায়ের পেটের ভাই,
জমিটা কিন্তু আমার, হেডাও বুঝালো।
এটা বুঝবো না ক্ষমতা কার।
আচ্ছা দেখা যাবে না যাই কথা, আমার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমি আমার জমি বেচবো না, এটাই আমার শেষ কথা।
শেষ কথা দেখবো না কি শেষ কথা।
আচ্ছা যান, আপনি আপনার কাছে যান ভাই, আমি আমার কাছে গেলাম। আইসে একখান শিরু, আমার জমি হ্যাঁ কিনা লাইবো। দোস্ত, তোর ভাইয়ের যে চেলাটা পাতলা সিদ্দিক, ওই আজকে আমার জমির ব্যাপারে আমার খুব শাসাইছে। এই জিনিসটা আমার ভালো লাগে না। তুই আমার বন্ধু, তোর কাছে কইতে আইলাম, তুই এখন একটা ব্যবস্থা নে।
কিরে দোস্ত, বিষয়টা কি? বড় মেয়ে আসলে কি চায়?
শোন, আমার ভাইজান বুঝছস, তোদের জমির জন্য পাগল প্রায়, যে কোনো মূল্যে তোদের জমি নিবেই নিবে। এই ব্যাপারে আমার বিভিন্নভাবে বুঝাইতাছে এবং আমার শাসাইতাছে, ঠিক আছে?
তোর কি সিদ্ধান্ত?
আমার সিদ্ধান্ত হইল, আমি বাচ্চা থাকতে তোদের জমিতে কেউ হাত দিতে পারবো না, এমনকি আমার বড় ভাইও যদি আসে সেও পারবে না।
আর এটার দায় দায়িত্ব আমার। তোদের জন্য আমি জীবন দেব। আমার বন্ধুত্বের দৃঢ়তা এবং আমার বন্ধুত্বের বন্ধন এটাই হবে, ঠিক আছে?
এইটাই চাই, এটাই হচ্ছে আমাদের বন্ধুত্বের দৃঢ়তা। তুই আমাদের জন্য যা করছিস তার জন্য আমরা সবাই তোর কাছে কৃতজ্ঞ। তবে একটা কথা আমাদেরও মাথায় রাখতে হবে, তোর আমাদের জমি রক্ষার জন্য তোর এবং তোর ভাইয়ের মধ্যে যেন বড় রকম কোনো গ্যাঞ্জাম তৈরি না হয়। তুই আমাদের জন্য আপন বড় ভাইয়ের সাথে তুই ফাইট করছিস, এটা তো আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। বন্ধুত্ব তো একেই বলে, তাই না? আমাদের বন্ধুর বন্ধুত্ব রক্ষা করতে যদি ভাই ভাই খুনাখুনি হয়, এটাও কিন্তু আমরা চাই না। তবে আমাদের টেকনিক্যালি বন্ধুত্ব রক্ষা করতে হবে, পারিবারিক সম্মানও রক্ষা করতে হবে। বড় মিয়া এমনিতেই যে অ্যাগ্রেসিভ হয়ে আছে, আমার তো প্রতি মুহূর্তে ভয় হয় কোন সময় না কোন দুর্ঘটনা ঘটে যায়। তুই টেকনিক্যালি আমরা সবাই মিলে তিনজনে মিলে এই সিদ্ধান্তটা নিব, বড় মেয়েকে বোঝাবো, একটু সময় পাস করবো। বয়স হইতেছে তো, আস্তে আস্তে দিন দিন বয়স হচ্ছে, তারও তো একটা মনের পরিবর্তন হইতে পারে। এখন তার প্রভাব প্রতিপত্তি সবকিছু মিলায় তার এক ধরনের অনুভূতি কাজ করতেই পারে, কিন্তু আমরা ব্যাপারটা খুব শান্তভাবে হ্যান্ডেল করি। একটা সময় তার পরিবর্তন হবে, আমরা মনে করি যে সবকিছু ঠিক থাকবে, আমাদের বন্ধুত্ব ঠিক থাকবে, পারিবারিক সম্পর্ক মান মর্যাদা ঠিক থাকবে, নাকি রে?
হ্যাঁ ঠিক হইছস তো, ঠিক আছে তাহলে দোস্ত, আমার ভালো লাগতেছে না, মনটা খুব খারাপ, আমি জায়গা, তোরা ভালো থাকিস। জায়গা রে দোস্ত, তাহলে আমার আর মনটা ভালো লাগতেছে না, আমি জায়গা রে।
শোন, কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে মন খারাপ করিস না, চিন্তা করিস না।
পাতলা সিদ্দিকরে কি কইতে হয় এটা আমি কমু না,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, ভালো থাকিস।
কোনো টেনশন করিস না, তোকে আর কোনো বিরক্ত করবো না।
আচ্ছা দোস্ত,
ওকে
ওকে ঠিক আছে, ভালো থাকিস।
আল্লাহ হাফেজ।
ওকে বন্ধু, আল্লাহ হাফেজ। যা।
আর শোন, আমি তো কালকে সকালে যাইতেছি গা, যদি সম্ভব হয় তাহলে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি থাকবো ইনশাল্লাহ, ঘাটে আমি দেখা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ। পাতলা সিদ্দিক তোকে এইভাবে থ্রেট করে।
বাবা আমার সাথে গোসল করবে?
না, সাঁতার পারি না, সাঁতারটা শিখে তারপর গোসল করব।
তাই ঠিক আছে, তাহলে আমি গোসল করে আসি, তোমরা বসো, মার সাথে তুমি এখানে বসো।
আচ্ছা
ঠিক আছে।
বাবা।
ভাই ওই যে কামাল ভাই যাইতেছে, কথাটা তাহলে কইছে কিনা একটু জিগান।
ওই কামাল, ওই এদিকে আয়।
কিরে, ওই যে ওই তাদের সাথে ওই জমির ব্যাপারটা তুই কথা বলছিলি?
ভাইজান আমি আগে কইছি আমি কইতে পারুম না, আমি এটা করতে পারুম না, আপনি এটা ভুলে যান।
ওই বেটা তুই তোর বাল্যকালের বন্ধু, বেটা বাল্যকাল টাল্যকাল বুঝি না। ওই জমি যে কোনো উপায় চাই, ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে।
ভাইজান আপনি এত উত্তেজিত হইতেছেন কি লাগে? আমি
উত্তেজিত মানে ষোলোটি বছর যাবত তোরে রিকোয়েস্ট করে আসছিস, তুই উত্তেজিত দেখলে কি?
ভাইজান আমি কি এই বাড়ির মানুষ না? আমি কি এই বাড়ির পোলা না?
তুই যদি এই বাড়ির মানুষ হইতি তাহলে এই বাড়ির আভিজাত্য মান সম্মান তুই আমার মতো চিন্তা করতি, তুই আমার মতো চিন্তা করিস না। এই ছুটিতে যদি তুমি আমার জমির ব্যবস্থা না করো তাহলে কিন্তু খবর আছে, আমি বলে দিলাম খবর আছে।
আচ্ছা থাক, আচ্ছা থাক ভাই, ভাই ভাই আসেন।
বুঝাও বুঝাও, যদি ব্যবস্থা না করে আমি কিন্তু খবর লইয়া দিব, এটা আমি কইয়া দিলাম।
আচ্ছা আচ্ছা আমি বুঝাইতেছি ভাই। আচ্ছা
পিন্ডা যে কেটা মারছে ওটা তো আমি জানি, তোমার খবর আমি পরে লইতাছি মাতবর। ভাই কি অবস্থা তোমার, কেমন আছো?
জি ভাই ভালো।
খাওয়া দাওয়া হয়েছে ঠিক মতো?
ও ভাই
বাড়ির সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছে।
শোনো, এই যে আমরা তিনটা বন্ধু ছোটকাল থেকে বড় হয়েছি, আমরা একসাথে থাকি।
জি ভাই। হ্যাঁ
ঢাকা শহরে তো তেমন দেখা হয় না, এখানে আসলে সবাই দেখা হয়, ঈদের একটা মজা আনন্দ আয়োজন করি। এই যে আমার বড় ভাই, এই দুইজনের জমি আমান এবং জামানের জমি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছে।
হ্যাঁ
এই যে আমগো তিন বন্ধুত্বের মধ্যে যে ফাটল ধরাইতেছে, আর এইটার পিছে যে চাবি কাটি কাটা লাইতাছে, আমি কি মনে করছো জানি না?
না ভাই,
এখন তোমার কেটা বাঁচাইবো, কেটা বাঁচাইবো কও?
না আমি ভাই আমি কিছু করিনি ভাই, আমি কিচ্ছু করি না ভাই।
এখন যদি তোমার আমি ধইরা বাড়ানি দেই তখন এটা রক্ষা করবো কেটা?
ভাই।
এই ধর শালা, পালাইছ, পালায় কই যাইবা?
মা, আজকে আমি বাবা আমার গলা ধরে শুই শুই প্রত্যেক দিন তো তো তোমার আমার গলা ধরে শুই।
হুম, আচ্ছা যাও।
বাবা বাবা সুন্দর করে পড়াশোনা করো, হ্যাঁ?
আচ্ছা
আমার কথা মতো চলো, আম্মু যখন যা বলবে তাই মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কিরে রাজগা দোস্ত,
হ্যাঁ দোস্ত, কোনোভাবে ছুটিটা বাড়াইতে পারলাম না, অনেক রিকোয়েস্ট করছি, মনে অবস্থাটা ভালো না, তোদেরকে ছেড়ে বউ বাচ্চা ছেড়ে যেতে কষ্টই হয়, কিন্তু কি করব, চাকরি পরের গোলামি, কিছুই করার নাই। তোর ভাবি বাচ্চার প্রতি একটু খেয়াল রাখিস।
আরে দোস্ত শোন, টেনশন করিস না, ভাই বাচ্চারে আমরা দেখে রাখবো। চল দোস্ত, তোর তো আগাই দিয়েছি, চল চল আসো বাবা।
চল। দোস্ত।
চলে যাচ্ছিস বন্ধু?
হ্যাঁ দোস্ত, দোয়া করিস, মনটা খুবই খারাপ, সবাইকে ছেড়ে চলে যাবো।
মন খারাপের কিছু নাই, আমরা আছি, অসুবিধা নাই, সবসময় যোগাযোগ হবে, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ।
দাদা হ্যাঁ, যত দ্রুত সম্ভব আসবো। হ্যাঁ
ও ওকে।
তুমি দেখে শুনে যাও,
হ্যাঁ বাবা আসি তাহলে, তুমি পড়াশোনা করো মনোযোগ দিয়ে, মার কথা শোনো।
তুমি দেখে শুনে যাও, সাবধানে যেও।
হ্যাঁ।